দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি অরের তালিকা প্রকাশ, কোথায় অবস্থান messi, রোনালদো, হালান্ড, এমবাপ্পের আসন দেখে নেই এক নজরে। ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডি অর ট্রফিটি পাওয়া যে কোনো খেলোয়াড়ের জন্য সম্মানজনক। গত দেড় যুগ ধরে ট্রফিটি নিজের করে নিয়েছিলেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। দুই হাজার চব্বিশ ব্যালন ডি অর পাওয়ার দৌড়ে মেসি রোনালদোর পাশাপাশি বেশ ভালোভাবে এগিয়ে রয়েছেন হালান্ড ও এমবাপ্পেরা। বিশেষ এই ট্রফিটি রেকর্ড সর্বোচ্চ আটবার নিজের ঝুলিতে পড়েছেন বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। তারপরই রয়েছেন পর্তুগিজ অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। এ দুজনের বয়স হয়ে গেছে, তারা রয়েছে ক্যারিয়ারের সায়াহ্নে। ইতোমধ্যে এ দুইজন ইউরোপকে বিদায় জানিয়েছেন, একজন মাতাচ্ছেন সৌদি প্রো লিগ, আরেকজন মাতাচ্ছেন যুক্তরাষ্ট্রের এমএলএস। বরাবরের মতো এবারও একাধিক ফুটবলার ব্যালন ডি অর জয়ের দৌড়ে রয়েছেন। স্বাভাবিকভাবে শত শত কোটি ফুটবল প্রেমীর কৌতূহল দুই হাজার চব্বিশ সালে কে পেতে যাচ্ছেন এটি। জনপ্রিয় ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কমের জরিপে ব্যালন ডি অর জয়ের লড়াইয়ে সবার চেয়ে এগিয়ে রয়েছেন রিয়াল মাদ্রিদের jude bellingham. রিয়াল মাদ্রিদের এই ইংলিশ তারকা দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে চব্বিশ গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন তেরোটি গোল। সেই সঙ্গে ঝুলিতে পড়েছেন সুপার কোপা ও লা লিগা শিরোপা, রয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের কাছাকাছি। আগের তালিকায় তিনে থাকা পিএসজির কিলিয়ান mbappe উঠে এসেছেন দুয়ে। ফরাসি এই তারকা পিএসজির জার্সিতে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে যাচ্ছেন, যদিও চলতি মৌসুম শেষে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পথে রয়েছেন তিনি। এখন পর্যন্ত তিনি উনপঞ্চাশ গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন সতেরোটি গোল। সেই সঙ্গে জিতেছেন ট্রফিদের চ্যাম্পিয়ন ও লিগ ওয়ান শিরোপা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলা বায়ার্ন মিউনিখের ইংলিশ তারকা হ্যারি কেইন উঠে এসেছেন তৃতীয় স্থানে। তিনি আটচল্লিশ গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন তেরোটি গোল। চারে উঠে এসেছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা vinicius junior. তিনি দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে একুশ গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন এগারোটি গোল। সেই সঙ্গে ঝুলিতে পড়েছেন সুপার কোপা ও লা লিগা শিরোপা, রয়েছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপার কাছাকাছি। পঞ্চম স্থানে রয়েছেন আগের তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ম্যানচেস্টার সিটির ফিল ফোডেন। তিনি গত মৌসুমে সিটির হয়ে ট্রেবল জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে পঁচিশ গোল করেছেন তিনি, পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন এগারোটি গোল। জিতেছেন ক্লাব বিশ্বকাপ ও UEFA super cup. Goal dot কমের শীর্ষ বিশ জনের তালিকায় লিওনেল মেসির নাম থাকলেও জায়গা হয়নি ক্রিস্টিয়ানো রোনালদোর। তবে তাদের ব্যালন ডি অর জয়ের সম্ভাবনা নেই বললেই চলে। মেসি আগের তালিকায় বিশতম স্থানে থাকলেও নতুন তালিকায় উঠে এসেছেন ষোলোতম স্থানে। ইন্টার মায়ামিতে খেলা মেসি তেইশ গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন পনেরোটি গোল। সেই সঙ্গে ঝুলিতে পড়েছেন লিগস কাপের শিরোপা। অন্যদিকে ইনজুরির কারণে লম্বা সময় মাঠের বাইরে থাকা neymar এর জায়গা হয়নি এ তালিকাতে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।